গতকাল বুধবার গভীর রাতে আক্রান্ত হয়েছেন বলিউড তারকা সাইফ আলী খান। মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার নিজের বাসায় এক বা একাধিক দুর্বৃত্ত হামলা চালিয়েছিল সাইফের উপর। ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে তার শরীরে। রক্তাক্ত অবস্থায় তাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এখন অস্ত্রোপচার চলছে অভিনেতার। এই ঘটনায় সাইফ আলী খানের জনসংযোগ কর্মকর্তা আগেই বিবৃতি দিয়েছিলেন। এবার মুখ খুললেন সাইফের স্ত্রী কারিনা কাপুর খান। কারিনা এক বিবৃতিতে জানিয়েছেন, সাইফ হাতে আঘাত পেয়েছেন আর তাই হাসপাতালে ও চিকিৎসা চলছে। পরিবারের অন্য সদস্যরা ভালো আছেন। পুলিশ এরই মধ্যে তদন্তের কাজ শুরু করে দিয়েছে। আমরা মিডিয়া আর ভক্তদের ধৈর্য রাখার জন্য আবেদন জানাচ্ছি। অনুগ্রহ করে এ নিয়ে কেউ কোনো গুজব ছড়াবেন না। এ ঘটনায় আপনারা সবাই যে উদ্বেগ প্রকাশ করেছেন ও দুশ্চিন্তায় আছেন, এই কারণে আপনাদের ধন্যবাদ। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছেন, গতকাল রাতে এক অনুষ্ঠানে হাজির ছিলেন কারিনা। তিনি তার বোন কারিশমা কাপুর, অভিনেতা সোনম কাপুর, রিয়া কাপুর সহ অন্যান্য বন্ধুদের সঙ্গে একটি আয়োজনে উপস্থিত ছিলেন। তবে ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন কিনা নিশ্চিত হওয়া যায়নি।